Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের সেরা স্বাদের ঝোল। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি ম্যারিনেট করে নেব। পুরো রেসিপিটা বন্ধু দেখার অনুরোধ রইল। আমি এখানে দেখুন ভর্তি ভর্তি 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি আর 2 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এবার দেব গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রং হওয়ার জন্য, আর ঝালটা আপনারা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম সর্ষের তেল 3-4 চামচ, দিয়ে ভালো করে এবার ম্যারিনেট করে নেব। মাংস ম্যারিনেট করার পর এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এদিকে মাংস ম্যারিনেট হতে থাক আর আমি বাদবাকি কাজগুলো করে নিই। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর 4টে বড় সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নেব তেলের মধ্যে, তাই ভালো করে লাল করে ভেজে নেব। এই মাংসটায় কিন্তু একটু অন্যরকমভাবে করব বন্ধু, কিন্তু খুব ভালো টেস্ট হয়, আপনারা বানিয়ে দেখবেন। দেখুন পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। নেয়ার পর এবার যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো এবার লাল করে ভেজে নেব। আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে লাল করে ভাজতে হবে। আর আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আপনারা না চাইলে সিদ্ধ করার দরকার নেই, এমনি হলুদ নুন দিয়ে তেলে লাল করে ভেজে নেবেন। আলু ভাজার পর এবার সমস্ত আলু এক এক করে তুলে নেব। নেয়ার পর ওই তেলের মধ্যে যে ম্যারিনেট করা মাংসগুলো ছিল মাংসগুলো ভেজে নেব বা কষিয়ে নেব। সমস্ত মাংস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে মাংস থেকে তেলটা ওপরে ভেসে আসে। এরপর দিয়ে দিলাম দেখুন নুন আর একটু চিনি দেব। চিনি দিলে কি হবে, ভালো রং হবে আর নুন চিনির ব্যালেন্সটা ঠিকঠাক হবে, এতে কিন্তু কোনো মিষ্টি হবে না। এরপর ভালো করে কষার পর দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো।
টমেটো দেওয়ার পর আবারও মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে আঁচটা মিডিয়ামে করে দেব। দেখুন মাংস থেকে কত জল বেরিয়েছে। আবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব চিকেনের ওপর, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর বেশি জল দেওয়ার দরকার নেই, আমি মশলার থালা ধুয়ে জলটা দিলাম। দেওয়ার পর যে বেরেস্তাটা ভাজা ছিল হাফ বেরেস্তা এখন দিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে চিকেনটা সিদ্ধ হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে গরম মশলা ছড়িয়ে দিলাম। আর যে বাদবাকি পেঁয়াজ বেরেস্তাটা ছিল ছড়িয়ে দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাস অফ করে 5 মিনিটের জন্য আবার স্ট্যান্ডিং টাইমে রাখলাম। 5 মিনিট পর ফিরে এলাম, রেডি হয়ে গেছে সেরা স্বাদের আলু চিকেনের ঝোল। গরম ভাত বা রুটি, পরোটা, লুচি সবার সাথে খেতে দারুণ লাগবে। এবার একটা পাত্রে তুলে নেব। আর বন্ধু, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ।